Hey everyone, welcome to Football Duniya ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের দুপুরবেলায় নিশ্চয়ই দেখেছেন যে আমরা একটা বিষয় সামনে নিয়ে এসেছিলাম, যেখানে aiff এর তরফ থেকে কীরকমভাবে মানে বলা যায় Fsdl কে ইনভেস্টর হিসেবে নিয়ে আসার একটা অদ্ভুত বলা যায় আনএথিক্যাল খেলা শুরু হয়েছে এবং যাতে অন্য কেউ এখানে ইনভেস্ট না করতে পারে সেই রকম একটা সিনারিও তৈরি করা হচ্ছে। তো এই নিয়ে আমরা একটা ডিটেল ডিসকাশন করেছিলাম, পনেরো মিনিটের একটা লাইভ রয়েছে, যারা এখনও পর্যন্ত লাইভটা দেখেননি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। কিন্তু এত কিছু সত্ত্বেও আপনাদেরকে একটা আপডেট Football Duniya দিচ্ছে, aiff এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টের কাছেও যায়নি। কবে খেলা হবে কেউ জানে না, কবে কি হবে, কবে লিগ শুরু হবে সেটা কিন্তু কারুর কোনো আইডিয়া নেই। কিন্তু অদ্ভুতভাবে aiff এখনও নীরব। তারা কিন্তু এই ইস্যুটাকে আমি জানি না কীভাবে দেখছে, তারা কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের কাছে যায়নি। আমরা নিশ্চয়ই জানি অনারেবল supreme court গেলেই যে সেই কেসটা নিয়ে নেবে, তারপরেই তার হিয়ারিং করবে, এরকমটা নয়। অলরেডি এটা নভেম্বর মাস, আর যদি আমরা দেখি যে মরশুমটা শেষ হতে বাকি কিন্তু ঠিক সেভেন মান্থস, সাত মাসের মধ্যে এত কিছু করা, ফুটবল কি সত্যিই হবে নাকি হবে না, সময় এর উত্তর বলে দেবে। এবং আমরা সবসময় একটা জিনিস মনে করি, যখন লক্ষ্য থেকে উপলক্ষ বড় হয়ে যায় তখন অনেক কিছুই হয়। এই যে গোট শো, এই যে Lionel Messi আশা নিয়ে আমরা কথা বলেছিলাম যে মেসি শুধু হাত নাড়বে, তাকে দেখার জন্যই three thousand five hundred rupees দেওয়াটা এটা কতটা লজিক্যাল, কতটা যুক্তিযুক্ত, এটা নিয়ে আমরা কথা বলেছিলাম। তখন অনেকে অনেক রকম কথা বলেছিলেন, কিন্তু আমরা সবসময় বলেছি যে শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ, এই যে অর্গানাইজেশনে রয়েছে তাদের মধ্যে একটা অনেস্টি রয়েছে এবং সে অনেস্টির কারণেই কিন্তু দীর্ঘদিনের প্রচেষ্টার পরে শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ এবং তার চেয়ারপারসন শতদ্রু দত্ত তিনি কিন্তু মেসিকে আনতে সক্ষম হয়েছেন। কিন্তু এ কেমন কথা, মেসির সামনে খেলা হবে Mohun Bagan super giant all star versus Diamond Harbour F C all star. Diamond Harbour এফসির ভারতীয় ফুটবলে কী এমন ভূমিকা রয়েছে যে তার জন্য তাদের একটা অলস্টার টিম তৈরি হয়ে গেল? এখনও পর্যন্ত আমি যদি খুব ভুল না করে থাকি তারা আই লিগেও একটি ম্যাচও পার্টিসিপেট করেনি। তাদের স্টার অলস্টার, হ্যাঁ ঠিক আছে, East Bengal খেলতে চায়নি শতদ্রু দত্তর সঙ্গে, East Bengal এর হয়তো কিছু সমস্যা রয়েছে, তো সেই কারণে শতদ্রু দত্তবাবু তিনি হয়তো East Bengal কে নেয়নি, that's okay. কিন্তু তারপরে তো মোহামেডান স্পোর্টিং ছিল, ম্যাচটা তো Mohun Bagan all star versus Mohammedan Sporting অলস্টারও করা যেত।
তো খেলার মাঠে রাজনীতি এটা কিন্তু খুবই খারাপ জিনিস, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কিন্তু শতরুদ্র দত্তবাবু তিনি দুর্দান্ত কাজ করছেন, শতরুদ্র দত্ত ইনিশিয়েটিভ দুর্দান্তভাবে যারা গ্লোবাল আইকনস তাদেরকে কলকাতায় নিয়ে আসছে, অবশ্যই সেখান থেকে তারা প্রফিট আর্ন করবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু তা সত্ত্বেও আজকের আমরা যে জিনিসটা দেখলাম এটা কিন্তু সত্যি খুব দুঃখ দিল যে Lionel Messi র সামনে খেলা হবে Mohun Bagan all star versus Diamond Harbour F C all star. জানি না এটা কতটা ভালো বিজ্ঞাপন ভারতীয় ফুটবলের জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটাতে কিছু আউটসাইড নয়েজ আসলো, তার জন্য ক্ষমা প্রার্থী। আর অনেকেই কিন্তু আপনারা বলছেন যে ইংলিশে চলে যাচ্ছে, দেখুন এটাতে কিন্তু আমাদের কারোর কিছু করার নেই, এটা ইউটিউবের ফিচার। আপনারা দেখবেন ওপরে একটা সেটিংস অপশান রয়েছে, সেখানে অডিও ট্র্যাকটাকে আপনারা যদি বেঙ্গলিতে কনভার্ট করেন, বেঙ্গলিতেই কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারবেন। Thank you so much to all of you যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন। দেখা হচ্ছে পরের কোনো লাইভ বা পরের কোনো ভিডিওতে। ততক্ষণে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.